হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Rashed Ahmed, welcome to my new blog. তো গাইস, আমি আজকে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করব, আর এই কথাটা হচ্ছে আমার জীবনের কিছু কাহিনী, আর সেই কাহিনীটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলছি, আগে পরে কখনো আমার কোনো চ্যানেল ছিল না, বাট এটাই ফার্স্ট টাইম। আর এরকম ক্যামেরার সামনে আর কখনো কথা বলা হয় নাই, এবারই ফার্স্ট টাইম। তো গাইস, এখন হচ্ছে বড় কথা হইতাছে একটা ব্লগ করতে কি কি লাগে। একটা ব্লগ করতে মূলত একটা ভালো মাইক্রোফোন লাগে, একটা ভালো ক্যামেরা লাগে, একটা ভালো স্ট্যান্ড লাগে। তো বর্তমানে এই তিনটার ভিতরে একটা আমার কাছে আছে আর দুইটা নাই। আর এই একটার ভিতরে হইতাছে গিয়ে আপনার একটা ফোন, আর এই ফোনের ক্যামেরা দিয়ে আমি বর্তমানে ভিডিও করতেছি। আর আমার কাছে মাইক্রোফোনও নাই, আপনারা দেখতে পারতাছেন, আর কোনো স্ট্যান্ডও নাই। তো আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমি এগুলা নিয়ে নিব। আর এই ভিডিওটা দেখলে অনেকে বলতে পারে যে একটা মাইক্রোফোন আর একটা স্ট্যান্ড আর কয় টাকা। তো টাকাটা বড় কথা না, আমি যদি ইউটিউব থেকে ভালো কিছু করতে পারি তাহলে আমি দামি একটা ক্যামেরাও কিনবো ইনশাল্লাহ। তো গাইস, আপনারা তো কথাগুলো শুনতেই পারলেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।